নমস্কার, নারিশা হার্বাল ইন্টারন্যাশনালের নারিশা দত্ত বলছি। আপনারা জানেন যে রুপ্লেক্স অ্যাক্টিভ কিভাবে কাজ করছে। আজ বিগত 10 বছর ধরে মানুষকে কিন্তু আলোর পথ দেখাচ্ছে এবং জ্যাকোবা আয়ুর্বেদের রুপ্লেক্স অ্যাক্টিভ আপনারা জানেন নারিশা হার্বালেরই সিস্টার কনসার্ন। তাই জ্যাকোবা আয়ুর্বেদের এই রুপ্লেক্স অ্যাক্টিভ আপনি যদি প্রত্যেক দিন দুবার করে খান, তাহলে দেখবেন একটা এই যে অন্ধকারময় জীবন, ডিপ্রেশনে ভুগছেন বা আপনার সেরোটোনিন বা ডোপামাইন হরমোনটা সেইভাবে তৈরি হচ্ছে না। কারণ আপনি যদি অ্যাংজাইটিতে ভোগেন, বহুদিন এই বিজি লাইফে বহু মানুষ বহু প্রেশার নিয়ে কাজ করছে এবং সেখান থেকে এই ফাস্ট লাইফ থেকে বহু মানুষের কিন্তু এই ডিপ্রেশন আসছে। আর একটা মূলত কারণে কিন্তু মানুষ ডিপ্রেশনে ভুগছে, সেটা হচ্ছে জাঙ্ক ফুড। তার মানে আপনার যে ভিটামিনস বা মিনারেলস আপনার প্রকৃত দরকার সেইটা কিন্তু পাচ্ছে না। সেখান থেকে আজকে বাচ্চা থেকে বয়স্ক সমস্ত মানুষ, নারী পুরুষ সমস্ত কিন্তু এই ডিপ্রেশন শব্দটা কিন্তু আজকে আমাদের সবাই ঘরে ঘরে। তাই আমি চাইবো যদি আপনি এমন একটা ডিপ্রেশনে ভোগেন বা আপনি ডিপ্রেশনে না যেতে চান, একটা কুল মাইন্ডে আপনি যদি প্রত্যেকটা কাজ আপনি একটা সুস্থ স্বাভাবিক লাইফে আপনি ফিরতে চান, তাহলে জ্যাকোবা আয়ুর্বেদে আপনারা কিন্তু রুপ্লেক্স অ্যাক্টিভের হাত ধরুন। রুপ্লেক্স অ্যাক্টিভ প্রত্যেক দিন আপনাকে যখন আপনি রাত্রে ঘুমোতে যাচ্ছেন সেই সময় রুপ্লেক্স অ্যাক্টিভ আপনাকে 2 স্পুন, দেখুন এই ক্যাপটা দেখছেন 10 ml, এই 10 ml করে 20 ml রাত্রে ঘুমোতে যখন যাচ্ছেন তখন এটাকে খান। আবার যখন আপনি একদম মনে করুন যারা গৃহবধূ বা আপনারা বাড়িতে থাকছেন, তাহলে কিন্তু বা দীর্ঘদিন ধরে অনিদ্রায় আপনারা ভুগছেন, কারণ আপনার ঘুমটা যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার দেহে মানে শরীরে আমাদের নানা রকম রোগের কিন্তু উৎপত্তি হতে পারে এবং নানা রকম মানে হরমোনের ব্যালেন্সটা কিন্তু ফ্ল্যাকচুয়েট হয়ে যেতে পারে। তাই আপনার হরমোন ডোপামাইন বা সেরোটোনিন এই হরমোনটাকে তৈরি করার জন্য, উৎপাদন করার জন্যে আপনাকে রুপ্লেক্স অ্যাক্টিভ রেগুলার আপনাকে কিন্তু দুবার করে খেতে হবে। আর আপনি যদি রেগুলার এই একটা কুল মাইন্ড চান তাহলে প্রত্যেক দিন একবার করে খান। দেখবেন বহু মানুষ ভীষণ স্কিনি, তাকে হয়তো দেখতে খুব সুন্দর, কিন্তু তার চেহারার মধ্যে সেই উজ্জ্বলতা নেই বা একটা সে নিজেও একটা কনফিডেন্ট লেভেল কিন্তু সে পাচ্ছে না, সে একটা হীনমন্যতায় কিন্তু সে ভুগছে। সে যদি চায় একটা যদি গ্ল্যামারাস লুক চায় এবং চেহারার মধ্যে সৌন্দর্য এবং সেটাকে যদি ফুটিয়ে তুলতে চায়, অতি অবশ্যই রুপ্লেক্স অ্যাক্টিভের হাত ধরুন। বা একদম প্রচুর ফলের সম্ভার, ড্রাই ফ্রুটসে এবং খেজুর এবং যে মিষ্টিটা সেটাও কিন্তু যষ্টি মধু দিয়ে তৈরি। তাই আপনি প্রকৃতি দত্ত, ঈশ্বর দত্ত জিনিসের ওপর নির্ভর করছেন এবং তার সাথে সাথে অতি অবশ্যই আপনি আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করবেন। এই হেল্পলাইন নাম্বারে কিন্তু আপনাকে ডায়েট দেওয়া হবে, যে ডায়েট থেকে আপনি কিন্তু একটা সুস্থ দীর্ঘায়ু জীবন কামনা করবেন।